ওই নতুন জামা লেখা থাকবে তিলোত্তমা, ওই নতুন জামা লেখা থাকবে তিলোত্তমা। Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. বিপ্লব বিপ্লব, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, সাথী আওয়াজ দো, हम लड़ेंगे, हम जीतेंगे। তো এই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? মুখে দাঁড়িয়ে কে? তুমি আমি আবার কে? দুর্নীতি মুখে দাঁড়িয়ে কে? তুমি আমি আবার কে? তো এই লড়াই জিতবে কে? তুমি আমি আবার কে?
আমরা বলেছি এসেন্সিয়াল সার্ভিস, এসেন্সিয়াল সার্ভিস প্রত্যেকটি ডিপার্টমেন্ট ভিত্তিক, প্রত্যেকটি কলেজ ভিত্তিক আলাদা আলাদা হয়। আমরা কালকে মিছিলের পর প্রত্যেকটি কলেজে ফিরে যাব, প্রত্যেকটি কলেজে সেই অনুযায়ী ডিপার্টমেন্ট ভিত্তিক আমরা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বানাবো, এসওপি বানাবো, যে কোন কোন জায়গা অত্যন্ত প্রয়োজনীয় এবং মানে অত্যাবশ্যকীয়, ঠিক সেই সেই জায়গাগুলোতে আমরা ফিরবো। কোনো ওপিডি সার্ভিস বা কোল্ড ওটি এই জায়গাগুলোতে কিন্তু আমরা এখনো কর্মবিরতি চালিয়ে যাব এবং আমরা এই কারণেই চালাবো কেননা আমাদের সেফটি, আজকে যে ডিরেক্টিভ এসেছে তাতে কিন্তু বলা হয়েছে অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ব্যবস্থা নেওয়া হবে, প্যানিক বাটন করা হবে, রেফারেল সিস্টেম করা হবে, কিন্তু সেগুলো কবে করা হবে সেগুলো কিন্তু বলা হয়নি। আমাদের চোখ থাকবে আগামী সাতাশ তারিখের হিয়ারিং এর ওপর। এর মধ্যে যদি এই দাবিগুলো সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট ডিরেক্টিভ না হয়, আমরা মনে রাখতে বলবো প্রয়োজন হলে আমরা আবার পূর্ণ কর্মবিরতিতে যেতে পারি এবং আরো তীব্রতায় আরো তীব্রতায় এই আন্দোলনকে কিন্তু আমরা হাজির করব, সেটা রাজপথে এবং প্রত্যেকটি হাসপাতালে এবং সুপ্রিম কোর্টে। সেটা।